প্রচুর ভিড় যায়।
Hey everyone, welcome back to my channel. চলো আজকে কোথায় যাব শেয়ার করে নিই তোমাদের সাথে।
Welcome to cruise party Ganges, presented by Berger Paints. চলো যাই, সবেমাত্র চলে এসেছি। এখানে একটা খুব সুন্দর মন্দির আছে। এই যে আউটরাম ঘাট, এটা এখানে আমাদের ক্রুজটা দাঁড়িয়ে আছে। এইটা দেখো কি সুন্দর বসার জায়গা, দারুণ না? এই ভিউটা খুব দারুণ, দেখো। চলো এসো, এদিকে দাঁড়াও। ওই যে গ্যাঞ্জেস, আমাদের ক্রুজ দাঁড়িয়ে আছে। ওই যে ইভিনিং হলে আরো সুন্দর লাগবে এটা দেখতে। Welcome to cruise party Ganges. এই যে মামনি, আমি আর ভাইয়া ওখানে। আরে তখন একটু মানে রাস্তায় বেরোনো ছিল তো সেই জন্য ওটা পরে বেরিয়েছিলাম, আর এখন এসে একটু চেঞ্জ করে নিলাম কানেরটা।
কি করছো এটা?
দেখো
তো ইভিনিং যত হচ্ছিল চারিদিকটা আরও সুন্দর থেকে সুন্দরতম হয়ে উঠছিল, আলোগুলো জ্বলছিল আর এত সুন্দর লাগছিল।
গঙ্গা আরতি হচ্ছে, কি সুন্দর হচ্ছে দেখো।
তো চলো এবার ভিতরে ঢোকা যাক।
না না, ওদের কাছে আছে।
আর দেখা দেবো না কিছু।
তো এই যে আমরা ঢুকে গেছি, তো এখানে সমস্ত খাবার সেট আপ রেডি। এসে একবার দেখিয়ে দিই কী কী আছে। দেখো, মিক্স রায়তা, গ্রিন স্যালাড রাখা আছে, রুমালি রুটি এখানে আসবে, এটা এখনও আসেনি। আচ্ছা, ডাল মাখনি,
তাড়াতাড়ি
নবরত্না কোরমা, বয়েলড রাইস, স্পেশাল ভর্তা, ভেটকি পাতুরি, পোলাও অরিজিনাল, মাটন কষা, চাটনি আর রোস্টেড পাপড়। আর এটা কি আছে? হট গুলাব জামুন। এটা হচ্ছে খাবারের আইটেম। আর এখন আমরা স্টার্টার খাবো, তো চলো দেখে নেওয়া যাক স্টার্টারে কী কী আছে। আর খুব সুন্দর একটা রোজ দিয়েছে এন্ট্রি করার টাইম। এসো এবার ঢোকাবো। এখানটা এরকম সুন্দর বসার জায়গা আছে। চলো ওঠা যাক। এসো। দেখি।
তো দেখো, ফার্স্টে ছিল পাপড়ি চাট, আর এখানে তো প্রচুর ভিড় ছিল।
প্রচুর ভিড়, জানি না কখন পাবো।
আধার কার্ড লিঙ্ক হয়ে গেছে আমার।
তো ফাইনালি অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর হাতে পেয়ে গেছিলাম এই পাপড়ি চাট।
ঝুড়ি ভাজা আলু সব দিয়েছে। থামস আপ খাচ্ছি। এখান থেকে যে ভিউটা আসছে না, ভিউটা জাস্ট অসাধারণ দেখে।
This evening is very special কেননা আমাদের সাথে রয়েছে আমাদের সকল চ্যানেল পার্টনার্সরা along with their family. আজকে we don't need to think twice, we'll only say পেছনে ভাবো না, গভীরে যা, আজ গভীরে যাবো শুধু মেমোরিজ ক্রিয়েট করতে, কেননা কাহা ফ্রেন্ডসকে পরিবারকে নাম একটা জোরে হাততালি, because you all are special. আর এর সাথে সাথে কথাবার্তা হতে থাকবে, আর আমি তো আমি। সো
চিকেন কাটলেট।
এখানে কাপল যারা আছে একটু ডান্স হলে খুব ভালো হয়, একটু কাপল ডান্স হয়ে যায় না, কমন, তো লজ্জা পেলে হবে না, আমরা সকলে এখানে ফ্যামিলি, একটু হয়ে যাক স্লো মোশনে।
অ্যাকচুয়ালি একটা বাটিতে এটা পুরোটা দিন, দুজন আছে তো। হ্যাঁ, আর এইটাতে ওইটাতে।
চলো বেবি কর্ন এসে গেছে। হাওড়া ব্রিজটা দেখো কি সুন্দর লাগছে, ক্রস করবো।
একসাথে সকলে, and everyone come on, let's do this.
তো এত সুন্দর সুন্দর গান হলে কি আর চুপ করে বসে থাকা যায় বলো? তাই আমি আর মামুনি চলে গেলাম একটু ডান্স ফ্লোরে।
Like my desi girl, come on. क्या बात! And all my gorgeous ladies from Asian Baltic. And next step for all the handsome men of you. And everyone.
তো ডান্স করে একদম ডান্স ফ্লোর পুরো কাঁপিয়ে আমি কিন্তু পেয়ে গেছিলাম প্রাইজ। আর কি প্রাইজ পেয়েছিলাম সেটা দেখে নাও।
তারপর কি এরা কি কথা মানে না, তাই এদের ললনা, ও ললনা, এদিকে আসুন। আর এটা আপনার জন্য ননস্টপ ডান্স করার জন্য। Most welcome, gorgeous lady. And once again আমরা ফিরে যাব জে জে অ্যান্ড ফ্রেন্ডসের দিকে। সকলকে বলবো কোথাও যেতে না, because the party still on. এতক্ষণ ডিজের সাথে ডান্স করছে।
তো ডান্স হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম মেইন কোর্সে। চলো দেখে নিই কী কী খেলাম।
এটা কি ডাল মাখনি? ডাল মাখনি, নবরত্ন, বয়েলড রাইস,
ভর্তা, সেম ভর্তা।
ভেটকি পাতুরি। তো এখানে খাবার এই যে সব নিয়ে আনা হয়ে গেছে, এবার খাওয়া হবে। চলো। ওফ, মাছের পিসটা একদম নরম পুরো, কি দারুণ। ভেটকি পাতুরিটা দেখো জাস্ট। এতই স্টার্টার খেয়েছি, পেট পুরো ভর্তি, যার জন্য মেন কোর্স একদম অল্প খাবো। তো এখন এসে গেছে বাসন্তী পোলাও আর মটন কষে কষা, ও কি কম্বিনেশন। পোলাও, পোলাওয়ের সাথে মটন কষা খেতেও জাস্ট অসাধারণ লাগে। আর পোলাও।
বাইরেটা দেখাও। এই অ্যাম্বিয়েন্সের সাথে চিল্ড এসিতে বসে বসে বাসন্তী পোলাও আর মাটন কষা। ডেজার্ট আইটেম এসে গেছে, চাটনি, এই যে পাইনঅ্যাপেল চাটনি, ফ্রুট চাটনি, তার সাথে মশলা পাঁপড় আর গোলাপ জাম। এটা অসাধারণ খেতে, এটা অসাধারণ খেতে। পুরো ঘিয়ে ভাজা কেশর গোলাপ জাম, পুরো ঘিয়ের টেস্ট পাচ্ছি এটা থেকে। আর এই যে ফ্রুট চাটনির আইসক্রিম, কুলফি। এই দেখো মালাই কুলফি টাইপ, পুরো সেই রসমালাই রসমালাই টাইপের ইয়ে আসছে ফ্লেভারটা, দারুণ খেতে। তো খাওয়া দাওয়া সব ডান, এবার বাড়ি ফেরার পালা। এসে গেছে অলরেডি ওখানে, দেখো বোট এসে দাঁড়িয়ে গেছে।
তো এবার বাড়ি ফেরার পালা, এই যে বেরিয়ে পড়লাম। অ্যান্ড দেখো আমাদের যে গ্যাঞ্জেস যেটা ছিল এটা হচ্ছে দোতলা ছিল, আর এখনও ওখানে লোক ছিল। আমরা যখন বেরিয়েছি তখন ওই অ্যারাউন্ড 10টা 10:30 এরকম ছিল টাইম। আর এই যে ওই দেখো ওদিকে গঙ্গা আরতি হচ্ছিল, যেটা আমি তোমাদেরকে ভিডিও স্টার্টিংয়েই দেখিয়েছি। আর আমি বেরিয়ে একটু অ্যাম্বিয়েন্সটা ফিল করছিলাম। আর দেখো তখন বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল, বেশ হাওয়া দিচ্ছিল একটা হালকা।
তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। গুড নাইট সবাইকে, আর আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, টাটা।